ব্রেকিং নিউজ, গ্রেপ্তার হলেন মাশরাফি বিন মুর্তজা, হতে পারে দশ বছরের জেল। প্রশাসনের কড়া নজরে দেশ থেকে পালাতে পারেননি, তবে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা সরকার পদত্যাগের দিনে দেশ ছেড়ে পালিয়ে গেছেন। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। স্বৈরাচারী সরকার শেখ হাসিনার সঙ্গে তালে তাল মিলিয়ে বাজে নোংরা রাজনীতি করেছেন এই মাশরাফি। দেশে কোটা আন্দোলন ও ছাত্রদের আন্দোলন সরকার পদত্যাগ ঘিরে বেহাল অবস্থায় কোনো কথা বলতে দেখা যায়নি মাশরাফির। এই বিষয়ে মুখ খুলেননি তিনি। আর তাই সেজন্য দেশের মানুষ মাশরাফির বাড়িতে আগুন লাগিয়ে সবকিছু ধ্বংস করে দেন, কারণ স্বৈরাচারী সরকার হাসিনার সঙ্গে তার সম্পর্ক, কোনো মুখ খুলেননি তিনি। আর মাশরাফি হাসিনা পদত্যাগের পর দেশ থেকে পালানোর অনেক চেষ্টা করলেও পালাতে পারেনি, কারণ প্রশাসনের কড়া নজরে। তবে আজ বিকেল চারটায় পুলিশ তাকে হাতে নাতে গ্রেফতার করে। তো দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।